শুরুতে নজর রাখতে হচ্ছে বিহারের নির্বাচনের দিকে। আজ থেকে শুরু হচ্ছে বিধানসভার নির্বাচন, আর প্রথম দফার এই নির্বাচনে কি কি হবে দিনভর নজর থাকবে সেদিকে। বিহারে শুরু বিধানসভা নির্বাচন আজ সকাল 7টা থেকে শুরু হয়ে গিয়েছে। ভোট গ্রহণ চলবে সন্ধ্যে 6টা পর্যন্ত। বিধানসভা নির্বাচনে প্রথম দফার ভোট আজ বিহারে। জাতি গণনা এবং এসআইআর এর পর প্রথম বিহারে নির্বাচন। প্রথম নির্বাচন বিহারে হচ্ছে এসআইআর লাগু হওয়ার পর। 18টি জেলার 121টি আসনে ভোট। বিহারে প্রায় 3 কোটি 75 লক্ষ ভোটার, 1314 জন প্রার্থী। দ্বিতীয় দফার ভোট গ্রহণ 11ই নভেম্বর, ভোট গণনা হবে 14ই নভেম্বর। এই প্রথম ত্রিমুখী লড়াই বিহারে। এনডিএ, মহাগঠবন্ধন এবং প্রশান্ত কিশোরের জনসুরাজ পার্টি, তারা প্রতিদ্বন্দ্বিতা করছেন এইবারের নির্বাচনে। সকাল 7টা থেকে শুরু হয়ে গিয়েছে ভোট গ্রহণ প্রক্রিয়া। লালু প্রসাদের দুই পুত্র তেজস্বী যাদব, তেজ প্রতাপ যাদব এবং বিহারের দুই উপমুখ্যমন্ত্রী, পাশাপাশি লোকসঙ্গীত শিল্পী মৈথিলি ঠাকুর, তাদের আজ ভাগ্য নির্ধারণের দিন।